এই আষাঢ় মাসের অমাবস্যায় মা শ্যামসুন্দরী জীবন্ত রূপে আবির্ভূত হয়ে তার সকল সন্তানদের মনস্কামনা পূরণ করবেন। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও তথ্যটি জীবন্ত শ্যামসুন্দরী মন্দিরের সেবায়িত আমাকে প্রদান করেছেন। তথ্যটি আমাদের সকল হাতে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এই আষাঢ় মাসের অমাবস্যা আগামী মঙ্গলবার অর্থাৎ চব্বিশে জুন মায়ের মন্দিরে বিশেষ উৎসব পালন করা হবে। এই বিশেষ দিনে অন্ধকারে সন্ধে সাতটা নাগাদ মায়ের সন্ধ্যারতি হবে। এই দিনে মা বিশেষ সাজে সকল ভক্তদের দর্শন দেবেন। তাহলে আপনারা এই অমাবস্যায় অবশ্যই মায়ের মন্দিরে আসুন এবং মাকে জীবন্ত রূপে দর্শন করুন। অম্বুবাচীতেও মায়ের মন্দির খোলা থাকবে। এই বিশেষ দিনে বিশেষ প্রসাদের ব্যবস্থা করা হবে। আপনারা সকলে মায়ের কাছে পুজো দিয়ে অবশ্যই মায়ের প্রসাদ গ্রহণ করবেন। এই অমাবস্যা মঙ্গলবার পড়েছে এবং এই বিশেষ অমাবস্যায় মা তার সকল সন্তানদের মনস্কামনা পূরণ করবেন। আপনারা অবশ্যই এই মঙ্গলবার অর্থাৎ চব্বিশে জুন মায়ের মন্দিরে আসুন এবং নিজেদের মনস্কামনা মায়ের কাছে জানান। মা আপনাদের সকল মনস্কামনা পূরণ করে দেবেন। এই অমাবস্যায় মায়ের দর্শন করা খুব শুভ বলেই মনে করা হয়। এইবার শ্যামসুন্দরী মা কোটি টাকার মন্দিরে বিরাজিত হয়েছেন। মায়ের মন্দিরের ঠিকানা মুকুন্দপুর ইএম বাইপাস থেকে এক মিনিটের দূরত্বে অভিদীপ্তার এক নম্বর গেটের বিপরীতে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডিজের পাশ দিয়ে দুটো বাড়ির পিছনেই মা শ্যামসুন্দরী তার নতুন মন্দিরে বিরাজিত হয়েছেন। এছাড়া রবীন্দ্রনাথ ট্যাগোর হসপিটালের তিন চার নম্বর গেটের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকেছে সেখান দিয়েও ডাফ অ্যান্ড ডাস স্কুলের পাশের বাড়িতে মা শ্যামসুন্দরী বিরাজিত হয়েছেন। এছাড়া শঙ্কর নেত্রালয়ের পিছনে যে বাড়িটি রয়েছে সেখানে মা শ্যামসুন্দরী বিরাজিত হয়েছেন। শিয়ালদা স্টেশন থেকে যে মৌলালি মোড় ঘুরছে সেখানে যেসব বাস রয়েছে সেই সকল বাসে করে মা শ্যামসুন্দরীর নতুন মন্দিরে আসা যাবে। মানিকতলা থেকেও মায়ের নতুন মন্দিরে আসা যাবে। খান্না, শ্যামবাজার, বাগবাজার, ধর্মতলা, হাওড়া, কালীঘাট থেকেও জীবন্ত শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরে আসা যাবে একটি বাসে করেই। তাহলে অবশ্যই আপনারা সকলে মায়ের কাছে আসুন এবং নতুনভাবে মাকে দর্শন করুন। মা তার সকল সন্তানদের আসার অপেক্ষা করে আছেন। এছাড়াও ট্রেনে করে যাদবপুর দিয়ে অটো করে অভিদীপ্তা গেট এক নম্বরে নামতে হবে। সেখান থেকে বিপরীত গলিতেই মায়ের নতুন মন্দির বিরাজিত।
আমরি হসপিটাল, যেটি বর্তমানে মণিপাল হসপিটাল নামে পরিচিত, যেটি কলকাতার সবচেয়ে বড় হসপিটাল। এছাড়া দেবী শেঠি হসপিটাল, শঙ্কর নেত্রালয়ম, এই সকল হসপিটালগামী বাসে করেও মায়ের নতুন মন্দিরে আসা যাবে। মা তার সেবায়িতদের আদেশ দিয়েছেন যে যেহেতু মা শ্রীহীন অবস্থা থেকে এই মন্দিরে এসে শ্রী পেয়েছেন, তাই এই পৃথিবীতে যারা শ্রীহীন তারা প্রত্যেকে এই মন্দিরে এসে মাকে দর্শন করলে নিজেদের শ্রী ফিরে পাবেন। মায়ের মন্দিরে সকল ভক্তদের জন্য বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। মায়ের আদেশে কোনো ভক্তদের থেকে আগেও মূল্য নেওয়া হতো না এবং এখনও কোনো প্রকার মূল্য নেওয়া হয় না ভোগের জন্য। মায়ের মন্দির সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে এবং এরপর মাকে ভোগ নিবেদন করার পর মন্দির বন্ধ করে দেওয়া হয়। আবার বিকেল চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে। তাহলে আপনারা অবশ্যই এই আষাঢ়ের অমাবস্যা অর্থাৎ মঙ্গলবারে মায়ের মন্দিরে আসুন এবং মায়ের কাছে নিজেদের মনস্কামনা জানান এবং অবশ্যই মায়ের প্রসাদ গ্রহণ করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।